আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো।
যারা আবুল সরকারের মুক্তির জন্য দাবি করতেছেন, তারা কি আদৌ জানেন আবুল সরকার কি করছে? আবুল সরকার আল্লাহর শানে বেয়াদবি করছে। আবুল সরকার আল্লাহর শানে বেয়াদবি। সে কি বলছে ইতিমধ্যে হয়তো আপনারা সবাই জানতে পারছেন। তো জেনে শুনেও যারা আবুল সরকারের মুক্তির জন্য দাবি করতেছেন, তারা কি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন না? আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন না? আল্লাহ তাআলাকে ভালোবাসেন না আপনারা? আবুল সরকারকে ভালোবাসেন, এটাই তো বুঝাইতে চাইতেছেন নাকি? তার মানে আপনারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন না। আপনাদের কথায় বা আপনাদের আপনারা যেভাবে আন্দোলন করতেছেন, এটাই বোঝা যাইতেছে যে আপনারা আবুল সরকারকে ভালোবাসেন। তো হাসর ময়দানের দিন আবুল সরকারই যেন আপনাদেরকে আপনাদের জন্য সুপারিশ করে, তাই তো নাকি? হাসর ময়দানের দিন আবুল সরকার কোথায় থাকবে, আপনারা সুপারিশের জন্য আবুল সরকারের কাছে যাইয়েন, আবুল সরকার আপনাদেরকে বেহেশত দিব, ঠিক আছে? তো কিছু কিছু মুসলমান ব্যাঙ আছে না, ব্যাঙ ব্যাঙ যেরকম লাফায়, ব্যাঙের মতো লাফাইতেছে। তারা কি জন্য লাফাইতেছে? বুঝেও লাফাইতেছে, না বুঝেও লাফাইতেছে। তাদেরকে জিজ্ঞেস করেন ধরে, ভাই আপনি কি জন্য লাফাইতেছেন, সে জানে না। তো আল্লাহ তাআলার শানে কি বেয়াদবি করছে এটা তো আপনারা সবাই জানেন। আপনারা সবাই ইউটিউব এখন অনলাইনের জামানা, সবাই জেনে গেছেন। তো আমি আর কি বলবো, আমার কাছে আমার কাছে না, মুসলমানদের হৃদয়ে আঘাত করছে, মুসলমানদের অন্তরে। অন্তর কি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা ঈমান আনছি, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা আমরা ফাসাদ সৃষ্টি করি না, আমরা ইসলাম শান্তির ধর্ম, আমরা শান্তিতেই আছি। আমরা আবুল আবু আবুল আজা কি জানি আবুল না কাবুল, সে সে কি মরে গেল না বাইসে গেল, সে গান করতেছে না নাচতেছে নাকি ল্যাংটা হয়ে নাচতেছে, এগুলা দিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা হচ্ছে সে আল্লাহ তাআলার শানে কেন বেয়াদবি করলো। সে সে যদি অন্য কোনো মানুষের শানে বেয়াদবি করতো তাহলেও মানা যাইতো যে অন্য কারো সাথে, সে আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করছে, এটা কি মানা যায়? একজন মুসলমান হিসেবে একজন মুসলমান হিসেবে আপনি এটা মেনে নেবেন কিভাবে? আপনি বলেন, আপনি যদি খাঁটি ইমানদার হয়ে থাকেন। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আমি এর শাস্তি দাবি করতেছি। তো যারা যারা মুসলমান আছেন সবাই এর আওয়াজ তুলুন যে আমরা সবাই আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।